পুরনো বাড়ির অন্ধকার চিলেকোঠাতে ইয়ামিন খুঁজে পেল এক রহস্যময় নীল বাক্স, যার গায়ে কোনো তালা নেই, কিন্তু এটি খোলার সত্যটা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। কি আছে এই বাক্সের ভেতরে? হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম ইয়ামিনের নীল বাক্স। গ্রামের নাম শান্তিনগর। এই গ্রামের সবচেয়ে কৌতূহলী ছেলের নাম ইয়ামিন। ইয়ামিন সবসময় সবকিছু আবিষ্কার করতে বেশ পছন্দ করে। একদিন তাদের পুরোনো বাড়ির ছাদের চিলেকোঠায় ধুলোবালি পরিষ্কার করতে গিয়ে এক অদ্ভুত জিনিস খুঁজে পায়। সেটা ছিল এক গভীর নীল রঙের কাঠের বাক্স। বাক্সের গায়ে রূপালি রঙের তারা আঁকা ছিল, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো বাক্সটি কোনো তালা নেই আর সেটা খোলাও যাচ্ছে না। ইয়ামিন অনেক চেষ্টা করলো বাক্সটা খোলার, কিন্তু কিছুতেই কাজ হলো না। সে লক্ষ্য করলো বাক্সের উপরে ছোট্ট করে লেখা আছে, আমি কেবল তখনই খুলি যখন তুমি অন্যের মুখে হাসি ফোটাও। ইয়ামিন অবাক হয়ে ভাবল, এ আবার কেমন বাক্স? এটা কি জাদুর বাক্স? সে ঠিক করলো সে পরীক্ষা করে দেখবে। পরদিন ইয়ামিন দেখল তার বন্ধু রাহাত খুব মন খারাপ করে বসে আছে। রাহাতের একমাত্র গল্পের বইটি ছিঁড়ে গেছে। ইয়ামিন নিজের জমানো টাকা দিয়ে একটা নতুন গল্পের বই কিনে রাহাতকে উপহার দিল। রাহাতের চোখে মুখে আনন্দ ঝিলিক দেখে ইয়ামিন যখন বাড়ি ফিরল, সে দেখল নীল বাক্সটি থেকে একটি হালকা টুংটাং শব্দ হচ্ছে। সে নিজে গিয়ে দেখল বাক্সের এক কোণে একটু খুলে গেছে। সেখান থেকে বেরোলো একটি সুন্দর সুবাসিত কলম। ইয়ামিন বুঝতে পারলো এই বাক্সের জাদুর চাবিকাঠি হলো সততা ও পরোপকার। কয়েকদিন পর সে দেখলো এক বৃদ্ধ দাদু রাস্তা পার হতে পারছে না। ইয়ামিন তাকে হাত ধরে রাস্তা পার করে দিলেন, তার ভারী ব্যাগটা পৌঁছে দিলেন। সেই দিন বাড়িতে এসে সে দেখল নীল বাক্সটি অর্ধেক খুলে গেছে। এবার ভিতর থেকে বেরোলো একটা পুরানো মানচিত্র। মানচিত্র ছিল গ্রামের একটি প্রাচীন বটগাছের ছবি আঁকা। ইয়ামিন বুঝতে পারল বাক্সটি তাকে কোনো এক বড় রহস্যের দিকে নিয়ে যাচ্ছে। ইয়ামিন সেই মানচিত্র অনুসরণ করে গ্রামের শেষ মাথায় পুরানো বটগাছের নিচে গেল। সেখানে সে দেখল একটি ছোট্ট গর্তে একটি পাখি আটকে পড়ে আছে। সে পরম মমতায় পাখিটিকে উদ্ধার করল। পাখিটি উড়াল দেওয়ার সাথে সাথে ইয়ামিন পকেটে থাকা নীল বাক্সটি পুরোপুরি খুলে গেল।
বাক্সের ভেতর থেকে কোনো সোনাদানা বের হল না, বরং বের হলো একটি ছোট্ট আয়না। ইয়ামিন আয়নার দিকে তাকিয়ে দেখলো নিজের প্রতিচ্ছবি, কিন্তু সেই প্রতিচ্ছবির পেছনে ছিল অসংখ্য মানুষের হাসি যাদের সে সাহায্য করেছে। ইয়ামিনও বুঝতে পারলো নীল বাক্সটি আসলে কোনো সম্পদ বা যন্ত্র নয় বা মন্ত্র নয়, এটি একটি মানুষের মনের আয়না। আসল জাদুর বাক্স নয়, বরং মানুষের উপকারের মধ্যে লুকিয়ে থাকে। সেই দিন থেকে ইয়ামিন সেই বাক্সটি নিজের কাছে রেখে দিলেন। যখন কোনো ভালো কাজ করত, বাক্সটি থেকে মিষ্টি সুর বাজত। গ্রামবাসীরা এখন ইয়ামিনকে ডাকে জাদুকর ইয়ামিন নামে, যে জাদুর বাক্স নিয়ে নয়, বরং ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করে থাকে। এই গল্পের মূল শিক্ষা হলো পরোপকার, মানে অন্যের সাহায্য করলে নিজের মনে প্রশান্তি আসে। আর সততা, সঠিক পথে চললে অজানা রহস্য সহজে সমাধান করা যায়। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাও। আবারও দেখা হবে অন্য কোনো গল্পে।
Thank you for watching. Please subscribe.